আসসালামু আলাইকুম। bdn entertainment এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। অপূর্বকে সঙ্গে নিয়ে ফিরছেন ঐন্দ্রিলা। চিত্রনায়ক বুলবুল আহমেদের মেয়ে ঐন্দ্রিলা আবারও ক্যামেরার সামনে দাঁড়িয়েছেন। উত্তরায় হৈচৈ শুটিং বাড়িতে এখন তিনি নাটকের শুটিং করছেন। ভালোবাসা দিবসের নাটক এর নাম বি লাভড। তার সঙ্গে আছেন অপূর্ব। ঐন্দ্রিলা জানান, সাত বছর পর নাটকে অভিনয় করছেন তিনি। অপূর্বের ভাবনা থেকে নাটকটি লিখেছেন জাফরিন সাদিয়া ও রুবেল হাসান, আর পরিচালনা করেছেন রুবেল হাসান। চিত্রনায়ক বুলবুল আহমেদ মারা যান দু হাজার দশ সালে। এর আগে বাবাকে নিয়ে তথ্যচিত্র তৈরি করেন ঐন্দ্রিলা, যার নাম এক জীবন্ত কিংবদন্তির কথা। আর বাবার মৃত্যুর পর তার জীবনী নিয়ে ঐন্দ্রিলা তৈরি করেন আরেকটি তথ্যচিত্র, যার নাম একজন মহানায়কের কথা। ঐন্দ্রিলা বলেন, বাবার ইচ্ছায় আমি ফিল্ম অ্যান্ড মিডিয়া বিষয়ে পড়াশোনা করেছি। এরই মধ্যে মাস্টার্স শেষ করেছি। আমাদের পরিবার থেকে বুলবুল আহমেদ ফাউন্ডেশন ট্রাস্ট গঠন করেছি। বাবার অসুস্থতা, তার মৃত্যু, নিজের পড়াশোনা এবং সংসার সব কিছু মিলিয়ে গুছিয়ে উঠতে একটু সময় লেগেছে। তাই এতদিন অভিনয় থেকে দূরে থেকেছি। এখন আবার নতুন করে কাজ শুরু করেছি। ঐন্দ্রিলা আরও বলেন, আজ অপূর্ব ও আমি নাটকটির গান আর কিছু রোমান্টিক দৃশ্যের কাজ করেছি। তিনটি নাটকেই তিনি অভিনয় করবেন অপূর্বের সঙ্গে। ঐন্দ্রিলা বলেন, আমাদের দুজনকে নিয়ে আরও কয়েকজন নির্মাতা কাজ করার ব্যাপারে আগ্রহ দেখাচ্ছেন। এ ধরনের বিনোদন জগতের আরও খবরাখবর জানতে আমাদের bdn entertainment চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক, কমেন্ট ও শেয়ার করুন। সকলকে ধন্যবাদ।